ইন্দোনেশিয়া সফরে চারশো নয় টন সরঞ্জাম আনছেন সৌদি বাদশাহ। পঁচিশ জন রাজপুত্র, মন্ত্রিসভার সদস্যসহ মোট পনেরোশো সঙ্গী নিয়ে সৌদি বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ আল সৌদ ইন্দোনেশিয়া সফরে আসছেন। তিনি ইন্দোনেশিয়া পৌঁছাবেন পহেলা মার্চ। তবে এর আগেই তার সঙ্গীরা ভাগে ভাগে আসতে শুরু করেছে। শুধু সফর সঙ্গীই নয়, সৌদি থেকে বাদশাহ ও তার লোকজনের প্রয়োজনীয় চারশো নয় টন সরঞ্জাম ইন্দোনেশিয়ার একাধিক বিমানবন্দরে এসে পৌঁছেছে। এসব সরঞ্জামের মধ্যে মার্সিডিজ বেঞ্জের এস ছয়শো মডেলের দুইটি গাড়িও আছে। ওই সরঞ্জামগুলো বিমানবন্দর থেকে সংশ্লিষ্ট জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এক থেকে নয় মার্চ ইন্দোনেশিয়া সফরে থাকবেন সৌদি বাদশাহ। এ সফরে পঁচিশ বিলিয়ন ডলারের চুক্তি হতে পারে বলে আশা করছেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো।